জি আপনাকে ধন্যবাদ আসলে আমাদের আপনারা জানেন যে আহলসুন্নাত জামাত আমরা যারা আছি এদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলসুন্নাত জামাত আহলুসুন্নাত জামাতের অনুভূতিকে এবং আহ জামাতের যে শান্তির বার্তাগুলো এদেশে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ সেখানে আপনারা জানেন যে আমাদের বৃহত্তর সন্ন্যীর জোট হয়েছে বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং সুপ্রিম পার্টি এই তিনটি দল মিলে কিন্তু আমাদের একটি বৃহত্তর সৈন্যের জোট হয়েছে এবং আরও কিছু দল আছে তারাও একাত্মতা পোষণ করবেন বলে আমি আশা করি এবং পাশাপাশি আমরা আশা করছি যে এই দেশের শতকরা সেভেন সিক্সটি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ অর্থাৎ সন্নি জনতা তরিকাপন্থী মানুষ আমি মনে করি তরিকাপন্থীরা যেভাবে এই দেশকে ধারণ করে এবং তরিকাপন্থীরা যেভাবে দেশের ধর্মকে ধারণ করে আমি মনে করি এই দেশের রাজনৈতিক অস্থিরতাকে যদি শিথিল করতে হয় শান্তিপ্রিয় করতে হয় তাহলে আহল সোনাতল জামাতের যে মূল থিমটা আছে এই থিমটা রাজনৈতিকভাবে প্রয়োগ করা উচিত সে দৃষ্টিকোণ থেকে এবার আমরা আমাদের বৃহত্তর সন্নি জোর সিদ্ধান্ত নিয়েছেন যে তিনশো আসনই প্রার্থী দিবেন এবং যদি পাশ ফেলতো একমাত্র আল্লাহর ওপর নির্ভর করে তবে আমি দেশবাসীর কাছে এবং সন্নি জনতার কাছে আমি আবারও তার আহ্বান জানাচ্ছি এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মকে সুন্দর করে সম্প্রীতির মাধ্যমে সকল শ্রেণীর ভেদাভেদ সব কিছুর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যদি আমাদের মূল বার্তাগুলো যদি আমরা যদি পৌঁছাতে পারি এবং জন দেশবাসী দেশবাসী বা দেশের জনগণ যদি এবং আমাদের যারা তৈরিাপন্থী যারা সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক আছেন তারা যদি তারা যদি আমাদেরকে ইনশাআল্লাহ মনসম্মতি দেয় ইনশাআল্লাহ আশা করছি আমরা একটি ভালো একটি কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পার নির্বাচন আপনি জানেন যে মায়োলেন্সের তাণ্ডবলী বাংলাদেশটা বর্তমানে হুট করি ধর ধর বলে বলে মেরে ফেলা যে প্রবণতা এবং আমাদের দেশের মধ্যে একটা মানুষ আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকলে যে তাকে মেরে ফেলতে হবে দেশের আইনকে অবজ্ঞা করে তাকে মেরে ফেলতে হবে যে মব ভায়োলেন্সের তাণ্ডবলীলার কারণে আমরা কিছু সংখ্যাবোধ মনে করছি থ্যাংক ইউ